হ্যালো বন্ধুরা, তো অনুরাগের ছোঁয়া আজকে আমরা পর্বটিতে দেখতে পারবো যে রুডির চক্রান্তে দীপা ও সূর্যকে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই অনুরাগের ছোঁয়া পর্বটিতে আজকে আমরা এটিই দেখতে পারবো, কারণ রুডির একটা পূর্ণ শত্রুতা ছিল এই দীপা ও সূর্যের উপর, তাকে কিভাবে মারা যায়, তাই কিভাবে শেষ করা যায়, এটাই তার মাথায় ও সবসময় ঘুরপাক খাচ্ছিল কুন্তলা ও রুডি। কুন্তলা রুডিকে সব প্ল্যান বলে দেয় এবং বলে, তুমি একটা গাড়ি নিয়ে যাবে, ওরা ওই সময় রাস্তা দিয়ে যাবে, তুমি ওই রাস্তার মধ্যে ওই সময় তাদের দুজনকেই শেষ করে ফেলবে। এ কথা শোনার সাথে সাথে রুডি গাড়ি নিয়ে বের হয়ে যায় এবং রুডি মনে মনে বলতে থাকে, আজকে তোমরা শেষ, আজকে তোমাদের কে বাঁচাবে। তো এর পরের পর্বে কী হতে চলেছে, রুডি বাঁচবে নাকি মরবে, এটি দেখার জন্য রুডি না সরি কিংবা দীপা ও সূর্য বাঁচবে নাকি মরবে, এটা দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।